সকালবেলা সকলের গড়েও কম বেশি কোনো না কোনো নাস্তা পানি বানানি হয়, তাও আবার যদি উঠতে দেরি হয়ে যায় ঘুম থাকি কিংবা হাতের মাঝে সময় কম থাকে, তখন আমরা কীরকম নাস্তা বানাইতাম একটু চিন্তাত পড়ে যাই। বেলার ঝামেলা ছাড়া খুব সহজে আজকের এই পূর্বরা মজাদার নাস্তা রেসিপিটা বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। এই নাস্তা রেসিপিটা বানানির পরে বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খাইতে পারবা, অনেক বেশি হেলদি হয়, অনেক বেশি মজাদার হয়। তো কিলাখান বানাইছি পুরো নাস্তার রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি পছন্দ রইব। নাস্তা বানাইবার লাগি প্রথমে চুলার উপরে একটা ফ্রাই প্যান বইয়া দিছি, আর প্যানের মাঝে দিলাইরাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেলটা বালাটিকে গরম হইয়া আইলে দিলাইরাম আগে থেকে খাটিয়া রাখা বড় সাইজের একটা পেঁয়াজ, আর দিছি আমি একটা মাত্র কাঁচামরিচ ওলাখান একটু কুচি করিয়া। এখন পেঁয়াজটারে হালকা আমি তেলের মাঝে একটু নাড়াচাড়া করিয়া বাজিয়া নিলাম যাতে পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধ না থাকে। অত লাল করে বাজার দরকার নাই, এমনভাবে বাজতে হইব যাতে পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা যাতে না থাকে। এখন দিলাইরাম পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে দিছি সাদা গোলমরিচের গুঁড়া। এখন সব কিছু আবারও খুব বালাটিকে মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম আগে থাকি ভাঙ্গিয়া রাখা একটা ডিম। আমি একটা ডিম দিয়েই নাস্তাটা বানাইলাম, আপনারা চাইলে আপনারা পরিমাণ মতো ডিম আর মশলাপাতিগুলা দিবা। এখন ডিম দেওয়ার পরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম, আর ডিম আর পেঁয়াজ আমি খুব বালাটিকে একটু ভাজা ভাজা করিয়া নিমু ডিম ভাজির মতো। দেখো আমার ডিম ভাজিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাইয়া আলাদা একটা বাটির মাঝে তুলিয়া রাখলাম। বাটিটা আমি এক সাইডে রাখি দিলাম ঠান্ডা হওয়ার লাগি। এখন অন্য বাদিয়ে বড় একটা মিক্সিং বাটি নিছি, আর বাটির মাঝে দিলাইরাম 1 কাপ পরিমাণ ময়দা, ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। পরিমাণ মতো দিলাম লবণ, 2 চা চামচ দিলাম চিনি। চিনি দিলে খুবই ভালো লাগে এই নাস্তাটা খাইতে। এখন উপকরণগুলারে হালকা একটু মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে দিলাইরাম 1 কাপ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি, আমরা যে পানিটা খাই ও পানি। প্রথমে আমি 1 কাপ দিছি, তারপরে আমি যদি দরকার হয় আরও পানি দিব। আর পানির পরিমাণটাও আপনারা জানাইমু, 1 কাপ আটা অথবা ময়দার লাগে কতটুকু পানি দিতে হয়। 1 কাপ পানি দেওয়ার পরে দেখো আমি খুব ভালোটিকে মিশিয়ে নিলাম, আর ব্যাটারটা এখনও কিন্তু অনেকটা ঘন আছে। এখন আমি এখানে দিলাম আরও হাফ কাপ পানি। মোট 1 কাপ আটা অথবা ময়দার লাগি 1.5 কাপ পরিমাণ পানি পারফেক্ট। আপনারা এই ব্যাটারটা বানাইতে গেলে 1.5 কাপ পরিমাণ পানি দিবা, একবারে চোখ বন্ধ করিয়া দেখবা খুব সুন্দরভাবেই নাস্তাটা বানানি হয়ে যাব। এখন খুব বালাটিকে মিশিয়ে নিলাম যাতে কোনো ধরনের ময়দার দলা দলা ভাব না থাকে।
আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি আপনারা দেখাইলাম। দেখো এর ঘনত্বটা ওলাখান একটু পাতলা হইতে হইব। ব্যাটারের ভিতরে দেখরা আপনারা একবারে চামচটাও দেখা যায় এমন পাতলা, আমি একটু দেখাইয়া দিলাম। এখন আমি বাটিটা একটা সাইডে রাখি দিলাম। আর আগে যে আমি ডিম ভাজিটা করিয়া রাখছিলাম এই ভাজিটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে মিশাইলাম 1 কাপ পরিমাণ শসা কুচি, আপনারা চাইলে গাজর কুচি এখানে দিতে পারেন, আর 1 টেবিল চামচ দিলাম টমেটো সস। এখন সবগুলারে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এই নাস্তাটা যদি আপনারা বানাই তাইলে বাচ্চা থেকে শুরু করিয়া বড় সবে অনেক বেশি পছন্দ করবার, অনেক বেশি মজাদার ওই নাস্তাটা খাইতে অনেক বেশি ভালো লাগে আর খুব বেশি হেলদি হয়। সকালে নাস্তার লাগি একদম পারফেক্ট একটা নাস্তার বানাইতে তেমন কোনো ঝামেলাও নাই। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন চুলার উপরে একটা ফ্রাই প্যান বইয়া দিছি, আর প্যানটা গরম হইয়া আইলে দিলাইরাম ব্রাশ করিয়া একটু সামান্য তেল, তেমন তেলও লাগে নাই নাস্তাটা বানাইতে হইলে। এখন চুলার আঁচ মিডিয়ামও আছে, আর আমি এখন 2 চামচ পরিমাণ ব্যাটার দিলাইরাম প্যানের মাঝে। এরপরে চামচের নিচ দিয়ে একটু গোল করিয়া দিলাম যাতে রুটিটা খুব সুন্দরভাবে গোল হয়। 1 মিনিট মতো অপেক্ষা করলেও দেখবা উপর সাইডটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রুটিটারে উল্টাইয়া দিলাম। দেখো আমার রুটিটা উল্টাইয়া দেওয়ার পরে এখন আগে যে আমি ডিমর পুরটা রেডি করিয়া রাখছিলাম ওখান থেকে পরিমাণ মতো ডিমর পুর রুটির মাঝখানে আমি দিলাইরাম। ডিমর পুর দেওয়ার পরে এখন রুটির সাইডগুলো আমি এখন ওলাখান একটু বাজ করিয়া নাস্তা শেপ দিলাইরাম। দেখতেও সুন্দর লাগে আর টিফিনগুলা খাইতেও অনেক বেশি ভালো লাগে আর বাচ্চাইতে অনেক বেশি পছন্দ করেন। ইলাখান যদি টিফিন বানাইয়া দেওয়া হয় বাচ্চাইন্তরে। দেখো আমার একটা নাস্তা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি হালকা একটু দুই সাইড বাজিয়া নিমু আর উপর থেকে একটু সামান্য তেল ব্রাশ করিয়া দিলাম। অল্প তেলে কিন্তু মজাদার এই নাস্তাটা আপনারাও যখন তখন বাসা বাড়িতে বানাইতে পারেন। এখন টিফিনটারে আমি আবারও উল্টাইয়া দিলাম। হালকা একটু লালচে হওয়ার পরে আমি টিফিনটা চুলা থেকে নামাইয়া নিমু। দেখো আমার পুরো একটা নাস্তা রেডি হয়ে গেছে। এখন এই নাস্তাটা আমি চুলা থেকে নামাইয়া নিলাম আর আরও একটা বানাইয়া আপনারা দেখাইলাম। বানানি একদম সহজ, কোনো ধরনের ঝামেলা নাই। আর এই রুটিগুলা কিন্তু অনেক সুন্দর হয়। চুলার আঁচ মিডিয়ামও রাখি এই রুটিটা বানাইতে হয়। দেখো রুটিটার উপরটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রুটিটারে উল্টাইয়া দিলাম। তারপরে আমি কেন দিলাইরাম পুর, আপনারা আপনারা পছন্দ মতো কম বেশি করিয়া পুর দিবা। এখন আবারও ওলান আগের মতো বাজ করিয়া নিলাম। এখন উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত আমি বাজিয়ে নিম আর হালকা একটু তেলও ব্রাশ করিয়া নিলাম।
ওলাখান করিয়া আমি সবগুলা টিফিন অথবা নাস্তা একই রকম করিয়া বানাইয়া নিলাম। দেখো সবগুলা টিফিন কিংবা নাস্তা আমার বানানি হয়ে গেছে। আমি একটা প্লেটও পরিবেশন করিয়া দেখাইলাম। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন অথবা সকালের নাস্তা হিসাবেও খাইতে পারেন। অনেক বেশি হেলদি ওই নাস্তাটা, অল্প তেলে কিন্তু খুবই মজাদার সহজ নাস্তা রেসিপি। এখন একটা নাস্তা আমি আপনারা বাঙ্গিয়া দেখাইলাম কিলাখান হইছে। খুব বেশি নরম তুলতুলা হয় আর ভিতরে কিন্তু পুর বড়া খাইতে অনেক বেশি ভালো লাগে। দেখুন একটা নাস্তা আমি আপনারা বাঙ্গিয়া দেখাইলাম সামনে থেকে, বাইরেও কিলাখান নরম তুলতুলা হইছে, ভিতরে ডিমর পুর বড়াইয়ের কারণে বাচ্চাইতে অনেক বেশি পছন্দ করেন। আমরা তো সবসময় চাই বাচ্চাইন্তরে হেলদি নাস্তা অথবা খাবার দেওয়ার লাগি, চাইলে আপনারা আজকের এই রেসিপিটা বানাইয়া দিতে পারেন। দেখুন কিলাখান নরম তুলতুলা আর অনেক বেশি হেলদি নাস্তাটা।